আজকে আমি কলা দিয়ে পিঠে বানাবো, তার জন্য নিয়েছি কলা ছুলে নিয়েছি, গুড় ক্রাশ করে নিয়েছি। এবারে আমুল দুধ 2 চামচ, তারপরে নেব চালের গুঁড়ো 2 চামচ, তারপরে নেব ঘি 1 চামচ, 1 চামচ ঘি নিলাম, গলিয়ে নেবেন, আমি এমনি নিয়েছি, মেখে নেব। এবারে আমি একটু বেকিং পাউডার দেব, তারপরে আমি বাদামটা ক্রাশ করে নেব আর গরুর দুধ দিয়ে মাখাবো। আমরা এবারে মিক্সিতে ঘুরিয়ে একসঙ্গে সব পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমরা গ্যাস জ্বালিয়ে পাতার উপরে দিয়ে দেবো। এবার আমরা পাতাতে দিয়ে দিলাম, দিয়ে আধ ঘন্টা 15 মিনিট পর আগে এসে দেখবো কীরকম হয়েছে, তারপরে আমরা পাতাটা ঘোরাবো। এবার একটু ঢেকে দেবো আমি। এবার আমরা তাওয়া থেকে দেখছি আমাদের এটা সুন্দর হয়েছে। এবার আমি আর একটা পাতা দিয়ে ওই পিঠটা উল্টে দেবো। তার জন্য আমি একটা পাতাটাকে একটু গরম করে নিচ্ছি। দিয়ে আমরা একটা প্লেটে, এবার আমরা উঠিয়ে নিয়ে আসলাম, একটা পাতা উপরে দিয়ে দিলাম, দিয়ে একে আমরা উল্টে দেব। দেখুন আমার এক পিঠ কি সুন্দর হয়েছে। এবার আমি দ্বিতীয় পিঠটাকেও এরকম সুন্দর করে করব, একটু লাল লাল করে, তারপরে টেবিলে নিয়ে যাচ্ছি। এবারে দেখুন আমাদের পিঠে হয়ে গেছে। এরকম করে আপনারা বানিয়ে নেবেন। আমিও গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে নিচ্ছি। এরকম করে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, এরকম করেই আপনারা দু পিঠ উল্টিয়ে ভেজে নেবেন, আর তারপরে দেখবেন খেতে খুব স্বাদ হবে। হ্যাঁ, তাহলে দেখবেন যদি এই পিঠেটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন অনেক অনেক। হ্যাঁ।